কুইলাপুর যোগা সেন্টারের উদ্যোগে শুক্রবার সকালে পালন করা হলো ১১তম আন্তর্জাতিক যোগা দিবস। বিশ্বজুড়ে মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে পালিত এই দিনটিকে ঘিরেই কুইলাপুর যোগা সেন্টারে অনুষ্ঠিত হয় বিশেষ কর্মসূচি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের ৯৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনুপ কুমার মাঝি, বিশিষ্ট সমাজসেবী সুভাষ পাল, মলয় সিং, সুধাকর মাঝি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। যোগা সেন্টারের কর্ণধার শম্পা পাল আগত অতিথিদের ফুলের তোড়া ও স্মারক দিয়ে আন্তরিকভাবে সম্মান জানান। অনুষ্ঠানে কাউন্সিলর অনুপ কুমার মাঝি বলেন, বর্তমান জীবনে চাপের মানুষ প্রায়ই নিজের শরীরের যত্ন নিতে ভুলে যায়। প্রতিদিন নিয়মিত যোগ ব্যায়াম শরীর ও মনের অত্যন্তই ইতিবাচক প্রভাব ফেলে। তিনি সকলকে যোগচর্চার অভ্যাস গড়ে তোলার আহ্বান জানান।
আমরা সকলেই জানি যে আজ যোগা দিবস। এবার এক কথায় যদি বলি, যোগ বা যোগা, যোগা মানে অসাধ্যকে সাধন করা। আমরা যদি পিছিয়ে যাই সেই ইতিহাসের দিকে, আমরা যদি পিছিয়ে যাই আধ্যাত্মিকতার লাইনে, তাহলে দেখব এই যোগ সাধনের মাধ্যমেই অসাধ্যকে সাধন করেছেন আমাদের বামদেব, আমাদের রামকৃষ্ণ পরমহংসদেব, আমাদের স্বামী বিবেকানন্দ। তাই আমাদের প্রত্যেকটা মানুষের উচিত যে যোগ ব্যায়াম, আমাদের যেমন একটা হাত আছে, একটা পা আছে, একটা কান আছে, চোখ আছে, এক একটা অঙ্গ আছে না, সেরকম এই যোগ ব্যায়ামটা একটা অঙ্গের মধ্যেই পড়ে।
এই বিশেষ দিনে যোগা সেন্টারের ছাত্রছাত্রীরা বিভিন্ন আসনের মাধ্যমে দৃষ্টিনন্দন যোগব্যায়ামের প্রদর্শনী করেন, যা উপস্থিত দর্শকদের মন জয় করে নেয়।
ॐ भूर्भुवः स्वः भर्गो देवस्य धीमहि धियो यो न प्रचोदयात्। नमः। ॐ सूर्याय नमः। नमः। সুধাকর মাঝি মহাশয়কে। সুন্দর একটা যোগের সাথে সাথে যার শরীরে
অনুষ্ঠানের শেষে কর্ণধার শম্পা পাল বলেন, আজ বিশ্ব যোগা দিবস। এই দিন সকলকে সঙ্গে নিয়ে আমরা শারীরিক ও মানসিক সুস্থতার বার্তা ছড়িয়ে দিতে চেয়েছি। সকলের সহযোগিতায় অনুষ্ঠান সফল হয়েছে। এই আয়োজনে এলাকার মানুষজন ব্যাপক উৎসাহের সঙ্গেই অংশগ্রহণ করেন এবং যোগব্যায়ামের উপকারিতা সম্পর্কে আরও সচেতন হয়ে ওঠেন। কুইলাপুর যোগা সেন্টারের উদ্যোগে নিঃসন্দেহে সমাজের সুস্থতার বার্তা পৌঁছে দিল।
আমি পম্পা পাল, যোগা ট্রেনার। এই কৈলাপুরে আমি 2 বছর ধরে এখানে যোগা শেখাচ্ছি।
আর আজকে ইন্টারন্যাশনাল যোগা ডে, সেই উপলক্ষে আজ একটা প্রোগ্রাম আমরা করছি। এখানে আমাদের রয়েছে যোগা ড্যান্স রয়েছে, আর যোগা ব্যালে রয়েছে, পিরামিড রয়েছে, সাথে সূর্য নমস্কার রয়েছে। এই আমাদের প্রোগ্রাম আছে। স্টুডেন্ট সব মিলিয়ে, আমি যেহেতু দু জায়গায় ক্লাস করাই, নিজের সেন্টার আছে কৈলাপুর আর আমবাগান, সব মিলিয়ে আমার 45টা স্টুডেন্ট আছে।
মানে আজ যোগা ডে বিষয় নিয়ে আপনার আজকে যেহেতু 11তম বিশ্ব যোগা দিবস, সেই নিয়ে আপনাদের এই অনুষ্ঠান।
হ্যাঁ। এই অনুষ্ঠান।